এই যে আপনার পান।
পান এত টাইম লাগে নাকি পান আনতে? একটা পান বানাইছাও, মানে পানও বানাবে পারো না। তামান জায়গায় চুন মুন একবারে ছিটিয়ে মিটিয়ে ফেলাইছাও দেখতিস।
না শুনলে অভ্যাস নেই তো এই জন্যই।
শোনো,
হ্যাঁ বলেন।
যেরকম করে সাজে গুজে থাও তো একটু সাজা গুজা কম করে, কারণ এটা তো একটা গ্রাম, এই গ্রামের মধ্যে গাতি বদমাইশ সর্বল যায় বলো না।
আচ্ছা ঠিক আছে।
আর ওই মেয়ে কই?
মনে রুমের মধ্যে আছে।
শোনো, ওই মেয়ের দিকে একটু খেয়াল রেখে, মেয়ের দিকে কোণে কি করে না করে, মেয়ে কিন্তু বড় হয়ে যাচ্ছে।
আপনার মেয়ে কি শোনে আমার কথা যে আমি কিছু বলবো? আমাকে তো মানেই না মা বলে।
শোনে না মানে?
হ্যাঁ।
এই শোনে না তোমার, তুমি শোনাবে পারো না?
না শুনলে আমি কেমন করে শোনাবো?
দরকার পরে একটা কানের পর একটা চর মারিয়ে দেবে।
তাই বলে অত বড় মেয়েকে থাপ্পড় দেওয়া যায়?
না, মানে মনে করো তুমি তো এখন মা, মা না তো খুব সুন্দর করে ভালোভাবে মানে ভালোবাসি বোঝানোর চেষ্টা করো মেয়ে, শুনবি না কি কামে?
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না, আমি বোঝানোর চেষ্টা করব।
হুম। আর ওই খালা যাইছেন না তারপর?
কই আসেনি তো।
হুম। রে খালে করে রে তুই? মানে তুই ওই ছোট কালে দেখছি, মানে আমার এক ছোট ভাই ছিল বুঝছি, মানে বাড়ির যদি সকালবেলা ভাত খাবে বসতে, একসাথেই বসতাম। আমার খাওয়া শেষ, আমি বাজারে চলে যেতে মো খাতে এসেছি, তোর আছে তাই তাড়াতাড়ি মরে পড়া।
তাহলে আসি।
আদান দু রান্না বান্না ভালো করে করেন। আর শোনো, মানে মেয়েটা খুব সুন্দর করে বুঝাবে, তোর কথা শুনবি না কি তবে?
আচ্ছা ঠিক আছে আমি।
ভালোবাসাও দিবে পারেন। হ্যাঁ, যাও। আবার হাসে।
আব্বা,
কিরে, কোথায় যাচ্ছিস?
আব্বা আমাকে একটু দোয়া করে দেন তো।
কে কি কি কোনো সমস্যা?
আর এখন যাচ্ছে একটু বেড়াবে। হয়েছে কি আব্বা, একটা কথা কবে চাই আপনি।
ক।
আপনি তো ভালো করেই জানেন, আর মাথায় যদি কোনো কিছু ঢোকে, যতক্ষণ পর্যন্ত আমি সেই কাজটা করব না, এতক্ষণ পর্যন্ত আব্বা আমার মাথার থেকে যায় না। আব্বা, সেই মেলা দিন আগে, 10-12 বছর আগে আমার মাথায় আইসে আমি বিয়ে করব, কিন্তু এটা মাথার তিনি যাচ্ছে না। আব্বা আমাকে বিয়ে দিয়ে দেন তো।
শোন, তুই 10টা না 5টা না আমার একটা খাওয়া, তোর প্রতি আমার মায়া মমতা কম নাই, কিন্তু কথা হচ্ছে কি বাপ, তুই যে এই যে বাজার ঘাটে যাস, সকলেই তোকে যে কথাটা কয়, আমি নিজেও তো চার দোকানে যাবার পারি না চা খাবের, খালি একই কথা কয়, ওই দেখাস কি বিয়ে পাগল বজলুর বাপ আসকে।
হ্যাঁ তা। আব্বা হয়েছে কি, আমার বয়স তো মেলা হয়ে গেছে, তাহলে পরে কি আমি বিয়ে শাদী করবো না? আমি কি পাগল কন? আপনার কাছে কি আমার পাগল মনে হয় আব্বা?
আচ্ছা শোন বাপ, তুই একটু ধৈর্য ধর, তোর বিয়ের সময় হলি আমি নিজেই তোর বিয়ের জন্যে উৎপাত লাগাবো না, তোর চিন্তা করা লাগবে না।
আব্বা।
তবে শোন, তোর বিয়ে অচিরেই হবে।
আছি রে।
হয়।
তার মানে আব্বা 1 3 5 9।
শোন বা, অত গুণা লাগবি না রে, আমি ধরে 7 দিনের ভিতর তোর বিয়ে দিতে পারছি।
7 দিনের মধ্যে।
কিন্তু শোন, কারুর সাথে দেখা হলি এই কথা কষ্টে তারপরে বিয়ে হয়েছে নাকি, আমার বিয়ে দেন নাকি, যদি মানুষ খারাপ কয়।
আচ্ছা ঠিক আছে আব্বা, সমস্যা নাই, আমি এগুলি কোনো কথাই কার কাছে করো না করি, যা যা যাচ্ছিল বাজারে গেলে নিশ্চয় আব্বা।
এই সওয়ালটা কি আমি কি করি, এই সওয়ালটার মাথায় আল্লাহ কি সমস্যা দেশে, সবকিছুই বোঝে, কাজে কামে সব দিক দিয়ে ভালো, সব জ্ঞান বুদ্ধি আছে, কিন্তু যেটা একবার মাথায় ঠোকে এই জিনিসটা আর বাড়ায় না। কি করা যায় দেখি, ভালো একটা ডাক্তারের কাছে পরামর্শ নেব।
দাঁড়াও,
কি? ওই
কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো?
হুম।
আচ্ছা তোমার বয়স কত হয়েছে কত?
বয়স শুনে তুমি কি করবা?
না একটু কও, আমার আব্বা কইছে তো একটা কথা, এই জন্য তোমার কাছে জিজ্ঞাসা করতেছি আমি। কও কত বয়স?
আমার 16 বছর।
16 বছর?
হ্যাঁ।
ওরে আল্লাহ, তাহলে তো তোমার মেলা পার হয়ে গেছে। আব্বা কইছে মেয়ে মানুষের বিয়ে হয় 11-12 বছরে এই সব সময়। তাহলে 11 12 15 19 20 16, তাহলে
তুমি কি পাগল নাকি? 11 12 19 এটা কেমন?
আচ্ছা আমি তোমাকে কই শোনো, তোমার তো বিয়ে হয় নাই না, তাহলে আমি তোমাকে বিয়ে করবি।
আপনি আমার বিয়ে করবেন আবার কেন বলতেছেন? আমার বাপেক যায় বলেন গা।
আমি কইলে কি তোমার আব্বা রাজি হবে নি? তোমার আব্বা তো ভালো মানুষ না, মেলা খারাপ মানুষ, বুঝছাও?
আরে বাবা, আপনি আপনার বাপেক পাঠান গা।
ফাইন কথা কইছে। তাহলে আমার আব্বার কাছে যাই আমি কব যে তোমার নাম কি জানি?
আমার নাম সিনথিয়া।
সিনবিয়া, সিনবিয়ার সাথে সিনথিয়া, সিনথিয়ার সাথে বিয়ে দিয়ে দাও, সিনথিয়া রাজি হয়ে গেছে।
সিনথিয়া, সিনথিয়া।
আমি মেলা খুশি।
আচ্ছা তুমি থাকো থাকো, আমি যাই।
দাঁড়াও দাঁড়াও, আচ্ছা শোনো, তুমি কি আমার নাম জানো? নাম জানো না। আমার নাম হচ্ছে বিয়ে পাগল বজলু। আমি মেলা ভালো, বুঝতে, আমি কিন্তু পাগল না। যা আব্বাক জান কই।
যাও যাও, পাগল নাকি আল্লাহ ভালো জানে, হোক নাকি আমি বলবো।
সার লিয়াছিল কোনতেন?
সার লেগেছিল আমাদের মোহনের দোকানের তিন।
তোর সার খেতে দিয়েছিস, কিচ্ছু হচ্ছে না, কাহিনী বুঝলাম না।
গোডাউনে মেলা দিন থাকে তো, ডিলার বড় ডিলার আড়াই জন।
আরে ডিলার হোক বড় ডিলার হোক, কিন্তু তুই একটু ডেট মেট দে আর তোরা।
ওইটা মনে ছিল না, বুঝছেন? ডেট দেওয়ার কথা। এরপর যেদিনই দেবো সার, অবশ্যই ডেট দেখবো এবং ওই লেগা আপনাকেও দেখাবো, তারপরে দেবো।
হ্যাঁ, তোমার কামই তো তাই, মনে করো আগে কামটা নষ্ট করে তারপরে ও ভাই আমার তো মনে ছিল।
ভাই আর একটা কথা তো আছে।
কি কথা ক?
তাহলে আপনার মেয়ে কব ভয় লাগতেছে।
আরে ক না তুই আমার ছোট ভাই লা, তুই কি আছে ক?
আরে দক্ষিণ পাড়ার রেজা আছে না, হ্যাঁ, তার হাফ মেন্টাল বিয়ে পাগল বজলুর নামে যে সওয়ালটা আছে, ও সূচনার সাথে খুব ঘনিষ্ঠ সম্পর্কে জড়া গেছে।
রেজা, ও তো পাগল রে। হ্যাঁ,
এটা আমি আরো শুনলাম, সূচনা বলে বলছো প্রয়োজনে হেমায়তপুর নিয়ে যায় চিকিৎসা করাবি, তা ও কি বিয়ে করবি বলে।
এত বড় সাহস, ও আমার মেয়ে হয়ে একটা পাগল সওয়ালে।
হ্যাঁ, আমি তো দেখতেছি যে না ওই বজলুর চাইতে আপনার মেয়ে বেশি পাগল হয়েছে।
ব্যাপারটা আমি দেখতেছি।
ভাই আমি বলি কি, আগে আপনি মাথাটা গরম করেন না, আগে সূচনার থেকে শোনেন, দেখেন কি সঠিক নাকি। যেহেতু আমিও দেখছি যে এভাবে হাত ধরাধরি করলো কিন্তু সঠিক, কিন্তু তারপরে আগে তার মুখ থেকে শোনেন।
ঠিক আছে, আমি ওর ব্যাপারটা আমি দেখতেছি, তুই অবশ্যই রেজা আমার সাথে দেখা করবো।
আমি তো অবশ্যই দেখা করতে পারবেন। আর চলেন এই সামনে বইটুকুনি দেখেন গা কি সার মার দেওয়া লাগে, খালি ভুল ধরেন।
আচ্ছা তুমি আমার সাথে কথা কইছো না কি জন্য? এনে ডাকিছো, আমি দাঁড়া আর কতক্ষণ থাকবো? কি হয়েছে কবে তো তুমি যে তোমার কি সমস্যা হয়েছে?
সমস্যা তো আমারই হইছে। আচ্ছা, আমার সাথে সম্পর্ক থাকা অবস্থায় তুমি আবার সিনথিয়াকে প্রপোজ করছো না? লজ্জা লাগে না তোমার? তারপরে কি সুন্দরভাবে জিজ্ঞাসা করছো কি হইছে আমার?
ওরে আল্লাহ রে, তুমি এত বোকার বোকা কি আর কব। আমি তো ওর সাথে একটু মজা করেছি, আমি তো মেলা আছে না, তুমি তো জানো।
এই শোনো, ইয়ার্কি আমার সঙ্গে বন্ধ করো।
কি আর কি করতেছি নি, সত্যি কথা করছি, বিশ্বাস করো তুমি, তোমার পায়ে ধরে করছি।
থাক, তুমি মজা করছো?
হ্যাঁ হ্যাঁ, কত বোকা, আমি একটু বোকা, আমি তো মেলা চালাক, এই জন্য একটু মজা করেছিলি।
যাক বাঁচা গেল। এইদিকে আমি আমার জ্বালায় মরতেছি আর তুমি কি করতেছো? কি সুন্দর মজা করতেছো না?
কিসের জ্বালা তোমার, কিসের জ্বালা শোনা আমাকে কও।
কিসের জ্বালা? এই যে আমার বাবা, আমার বাবা যে জানতে পারে না যে তোমার সাথে আমার রিলেশন, হ্যাঁ আশেপাশে যেসব অবস্থা দেখছে না, কখন যে আমার বাবার কানে যাবে কে জানে।
আচ্ছা গেলে কি সমস্যা কি? তোমার সাথে আর বিয়ে হবি তো আব্বা তো আমার শ্বশুর হবে, আমি সালাম করবো।
তোমার সাথে আমার বিয়ে হবে, কথাটা একদম ঠিক বলছো। এই যে কি শুরু করছে, হ্যাঁ? এই যে গলায় তাবিজ গামছা কি? আচ্ছা তোমার বাবার এত ভালো অবস্থা না, তুমি এইভাবে চলো, এইভাবে থাকলে আমার বাপ তোমার সাথে বিয়ে দিবে?
আচ্ছা তুমি জানো না 6 মাসে পাগল থাই, 6 মাস ভালো থাই, আর একটু পাগল পাগল আছে জন্য তাবিজ দিছে, হুজুর পরে দিছে।
আচ্ছা শোনো না, তুমি পাগল হওয়ার যেমনই হও, তোমাকে তো আমি ভালোবাসি নাকি?
হ্যাঁ।
তুমিও আমাকে ভালোবাসো। দেখো, আমার জন্য তুমি এটুকু পারবা না?
হ্যাঁ, তুমি চাইলে আমি এখনই খুলে ফেলাতে পারি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে থেকে তুমি তোমার তাবিজ খুলে ফেলবা আর সুন্দর পোশাক আশাক পরবা, মানে একটু স্মার্ট হয়ে চলবা।
আচ্ছা ঠিক আছে, আমি তাবিজ খুলি। ওরে আল্লাহ, এই তাবিজ খুলে যাবো না, এই তাবিজ খুললে পরে আমি আরো মেলা পাগল হয়ে যাবো না। আর আব্বা বাবা না করেছে এই তাবিজ খুলবি, বুঝছাও?
হুম, ঠিকই বলছো, এই তাবিজ তো খোলা যাবে না, তাই না? ঠিক আছে, তুমি তোমার এই তাবিজ নিয়ে থাকো, আমি চললাম।
আরে রাগ করতেছ কিসের জন্য তুমি? আমি দেখ মেলা ভালোবাসিনি কও।
যদি সত্যি আমাকে ভালোবাসে থাকে তাবিজটা খুলে, আর যদি তা না খোলো তাহলে
শোনো শোনো, আমি তাবিজ খুলবো না, তোমাকে একটা কথা কই, বুঝছো? আমার আব্বা তুমি কবে যা কবে যে তোমার শালেকে নিয়ে বিয়ে করবো।
আচ্ছা এই সত্যি কি তুমি পাগল নাকি? হ্যাঁ, আমি তোমার বাবার সামনে যে কি বলবো, তোমার ছেলেকে আমি কবে বিয়ে করবো? কি একটা পাগল ছেলের সঙ্গে একটা প্রেম করছি। এসব পাগলামি যদি বন্ধ না করো না, সত্যি সত্যি কিন্তু আমি অন্য কোনো ছেলেকে বিয়ে করে ফেলবো।
আচ্ছা আমি কি পাগল নাকি? আমার নাম খালি বিয়ে পাগল।
হ্যাঁ, বিয়ে পাগল। তোমাকে আমি 2 দিন সময় দিলাম, এই 2 দিনের মধ্যে যে তুমি তাবিজ খুলছো, স্মার্ট না হইছো না, সত্যি সত্যি কিন্তু তোমার সাথে ব্রেকআপ, আমি অন্য কারোর সঙ্গে রিলেশন করবো। থাকো তুমি, চললো।
এই তুমি যাচ্ছ কি?
হাই।
তোমার এতক্ষণ আসার সময় হলো?
আরে আর বলো না, ওই যে বিয়ে পাগল বজলু আছে না, মানে আমাকে ধরে আমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছে।
কি বলো, এই আসার সময় তুমি পাগলের সাথে দেখা হয়েছিলি?
কি আর করবো বলো, মানে আমি আসতেছি আমার রাস্তা আটকায় ফেলছে।
যাই করো, ওর থেকে সবসময় 40 হাত দূরে থাকবা।
আচ্ছা ঠিক আছে, ও তো একটা পাগল।
খালি পাগল নাকি, এলাকায় নাম ছড়ায় গেছে বিয়ে পাগল বজলু।
একদম ঠিক বলছো। শোনো না, ওইসব বাদ দাও, এখন আমরা দেখা করতে আসছি, এখন আমরা গল্প করি। তারপর তুমি কেমন আছো?
আমি তো ভালোই আছি। তোমার জন্য প্রত্যেকদিন ওয়েট করা আসলে ভালো লাগে না, বুঝছো?
আচ্ছা বাবা, সরি, আমি তো বলছি যে আমার একদম ভুল হবে না, আমি একদম ঠিক টাইমে চলে আসবো।
সত্য বলছো তো?
হুম, সত্য বলছি।
আর এরকম ভুল হবে না?
আর তুমি তো জানোই আমি তোমাকে কত ভালোবাসি।
ঠিক আছে, এই শেষবার কিন্তু, আর কিন্তু তোমার এরকম ভুল হলে আমি আর তোমাকে ক্ষমা করবো না।
আরে ভালোবাসার জন্যই তো এইভাবে প্রতিদিন দেখা করতে আসি, ভালো না বাসলে কি আর দেখা করতে আসতাম?
ঠিক আছে, চলো আমরা একটু আজকে ঘুরি।
চলো আমরা এদিকে যাই, চলো।
ঘরেতে কিরা কিরা ভালো আছেন খালা?
হ্যাঁ ভালো।
আচ্ছা খালা, আপনাকে একটা কথা কইছে, আপনার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ আমার বিয়ে তো হয়েছে।
বিয়ে গেছে। কারণ কি জানেন, আমার মেলা দিনের শখ এরকম আপনার মতো একটা সুন্দরী মেয়েকে আমি বিয়ে করবো, বিয়ে করে আব্বাকে আমি দেখাবো যে আমার কত সুন্দর বউ।
আমার সাথে আসছি না নাকি?
আপনার বিয়ে না হলে আমি বিয়ে করিনি।
আপনাকে বললাম না যে আমি বিয়ে করছি? আমার স্বামীর নাম কি জানেন? না আজাদ আছে না আজাদ তোমার আমি বউ।
ওরে আল্লাহ, কি করছেন আপনি? তাহলে তো আপনি আমার শাশুড়ি হয়ে যাচ্ছেন।
শাশুড়ি?
হ্যাঁ, আজাদ আজাদ ভাই ভাই বলতেছে, দেখেছেন আমার শ্বশুর হয়। হ্যাঁ, আপনি মনে করছেন কি আমি আপনাকে চিনির পারিনি? চিনির পারিছি, আপনার শাশুড়ি হন, বুঝছেন? এমনি ইয়ার্কি করলাম, একটু মজা করলিও। আমি তো মেলা চালাক, বুঝছেন?
হ, তা তো দেখতেই পাচ্ছি আপনি অনেক চালাক। এজন্য তার শাশুড়িকে আপনি পরীক্ষা করতেছেন, তাই না?
আচ্ছা, আপনি কি মনে করছেন আপনার চেহারা কি আপনার মেয়ের চাইতে কি সুন্দর নাকি? আপনার চেহারা পেতনির মতো একবার কালো অন্ধকার, এটা চলে নাকি? আপনার মেয়ে কত সুন্দর ফাইন, বুঝছেন? আপনার মতো মানুষের বিয়ে জীবনেও করা যাবে না। আমার শ্বশুর শালা তো পাগল, তাই আপনার মতো এরকম পেতনিক বিয়ে করছে। আমি হলে জীবনে করলাম না একটু।
আরো এ কি খুবই তো বেয়াদব ছেলে। এর সাথে নাকি আমার মেয়েকে বিয়ে দেবো? আমার মেয়ে সারা জীবন জ্বলে পড়ে শেষ হয়ে যাবে। আজকে যাই আমার স্বামীকে বলতে হবে।
মদের নেশা নারীর ভালোবাসার মোল্লা বংশের এটাই রেওয়াজ। এর আগেও তোকে বলেছি, তুই কথা শুনিস নাই, এই জন্য তোর আমি কলা বাগানে নিয়ে আইছি। এই
সমস্যা কি আপনার?
সমস্যা কি বুঝতেছিস নি? সমস্যা নাই।
আপনি গায়ে হাত দেন কেন?
আরে এটাই তো আমার অভ্যাস, গায়ে হাত দেওয়া।
আরে ধুর, আপনি এরকম করতেছেন কেন?
আরে পাগল, আশেপাশে কেউ নাই, বুঝিস নেই? হুম হুম। এই হাত জেনে দেয় কোনোদিন ব্যাগে আসে না, আজ প্রথম তুই হাত দিয়ে দিচ্ছিস।
দেখেন আপনি ঠিক করে কথা বলেন।
আরে পাগল, আমি তো ঠিক করেই কথা বলতেছি। তোর সমস্যাটা কি বলতো? না অন্য কোনো ছেলে আছে? অন্য কোনো ছেলে থাকলে তুই আজ রেহাই পাবি না।
আপনার মতো একজন গুন্ডাকে আমি ভালোবাসতে যাবো কেন?
কি ওর মধ্যে কি নেই? সব আছে।
আপনি একটু দূরে সরে যান তো ভাই।
অসম্ভব।
আশ্চর্য!
আরে ভয় না, ভয় না, আশেপাশে কেউ নাই, দেখ লাভ।
আমি কিন্তু লোকজনে ডাকবো। আমি চিৎকার করব।
আরে শোন।
আরে আপনি এরকম করতেছেন, বিয়াদব।
আরে তোর মতন মেয়ে আমার গালে থাপ্পড় লাগাই গেল, এর প্রতিশোধ আমি নেব। তুই আমার ছাড়া অন্য কারো হতে পারবি না।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ,
তারপর কোথায় যাচ্ছেন?
আমি একটু বাজারের দিকে যাব।
ও আচ্ছা।
তুমি কোথায় যাচ্ছ?
আসলে কাকা এই তো আমি এইদিকে যাচ্ছিলাম।
ও আচ্ছা, ঠিক আছে। আর শোনো,
কি বলেন?
এলাকার লোকজন তো ভালো না, বুঝলা? তুমি বজলুর সঙ্গে একটু কম মেলামেশা করো।
আচ্ছা ঠিক আছে।
আর তোমার আব্বা তো ধরো হুট করে তোমাদের যদি বিয়ে হয়ে যায়, এ বজলুর সঙ্গে সম্পর্কটা তো তোমার আব্বা মানিয়ে নেবে না। তা আমি বলি কি, তোমার আব্বার কাছে আমারই যায় কথা বল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আসি। আসসালামু আলাইকুম।
আচ্ছা ওটা।
আর হ্যাঁ, ঠিকভাবে কিন্তু খাওয়া দাওয়া করবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মা।
এত সুন্দর একটা মেয়ে কি করে আমার বজলুকে ভালোবাসতো? না, আমার মাথায় ঢুকলো না। যে কি করে।
এই প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা।
হ্যাঁ বলেন, কিছু বলবেন?
আচ্ছা তুমি থাকো ডাকুনে, তোমাকে আমি বারবার কইছি, বারবার কইছি যে সুজনার দিক নজর রাখবে, কি ও ও কোনে যায় কি করে, তুমি কি কিচ্ছু খবর রাখো না?
আপনি মেয়ে আমার কথা শুনলে শুন, আর একটা কথা শোনে না।
শোনে না মানে? তোমাকে বারবার কইছি, না শুনলে কান যায় কি একটা চর মারবে।
তা আমি কি মারতে পারি নাকি যে মারবো?
মারতে পারো না মানে? তুমি ছোট হলেও সম্মানে তুমি বড়, সম্মানে ওর মা, তাহলে পরে তুমি এ দাঁড়া।
কি বলো?
আচ্ছা,
হুম?
তোর মা বলে তুই মা বলে মানিলিস নে, সম্মান করিস নে, কথাটা কি সত্যি?
হ্যাঁ সত্যি। আচ্ছা উনি কি আমার মা হওয়ার মতো যোগ্যতা রাখে? ওনার বয়স দেখছো? হ্যাঁ, দেখে তো মনে হয় আমার চেয়ে 2-1 বছরের বড় হবে।
আচ্ছা কর। এই মুরব্বী কিরাম করে সম্মান দেওয়া লাগে তুই জানিস নি?
হ্যাঁ আমি জানি কিভাবে সম্মান করতে হয়, আর এটাও জানি যে ছোটরা না মুরব্বীদের কাছ থেকে শেখে। আর তোমার থেকে আমি কি শিখবো? হ্যাঁ, যে কিনা মেয়ের বয়সে একজন মানুষকে বিয়ে করছো আর তাকে মা হিসেবে মেনে নেবো আমি?
মুখে মুখে কথা কওয়া শিখেছি।
শোনো, ধমকায় না তুমি আমাকে থামাইতে পারবে না।
দেখ, আমার ভালো করে চিনিস, আমার রাগ হয়ে গেলে পরে কিন্তু খুব খারাপ হয়ে যাবি।
হ্যাঁ তুমিও ভুলে যাচ্ছ আমি কিন্তু তোমারই মেয়ে।
যা করেন বলছি যা, এনে তাকলি পরে একেবারে খুন খারাপ হয়ে যাবি। যা ভেতরে যা।
হ্যাঁ যাচ্ছি, তবে তার আগে তোমাকে না একটা কথা বলে যায়। আজ হোক কাল হোক তুমি ঠিক জানতেই পারবা যে বজলুর সাথে আমার সম্পর্ক আছে। আমি বজলুকে ভালোবাসি আর ওকেই বিয়ে করবো।
তাহলে তুইও শুনে রাখ, যেদিন উইক বিয়ে করবো সেদিন তোকে আমি এই ভারতের খুন করে ফেলা দেবো।
হ্যাঁ যে তোমাকে বলছি, তোমার বাড়িতে থাকতে না আমার বয়ে গেছে।
আরে যাতে আপনারা লোক করেন না, চিল্লা টিল্লা করে কিছু হবে নাকি? ঠান্ডা মাথায় বুঝাবেন।
যাও, এই তুমি আমার সামনে যাও যাও। শালা এখন যে কি করি, একটা পাগলের সাথে আমার মেয়ের সম্পর্ক। যাই হোক, ঠান্ডা মাথায় এর সমাধান কর, কিন্তু কামটা করি কিভাবে আবার বিষয় ভাবতে হবে।
এই যে খুব সেজে গুজে যাচ্ছ দেখতেছি এই পথ দিয়ে।
তুই এখানে?
বিয়ে পাগল বজলুর জন্য নাকি?
যখন জানিসই তাহলে নতুন করে কেন জিজ্ঞেস করছিস? হ্যাঁ?
আচ্ছা, ওর চেয়ে আমি কোনো অংশে খারাপ আছি নাকি? ওর চেয়ে ভালোই আছি কিন্তু।
ঠিকই বলছি। তুই ওর চেয়ে যখন এতই ভালো, তাহলে আমার পিছ পিছ কেন ঘুরছিস? হ্যাঁ, এই এলাকার অনেক মেয়ে আছে, ওদের পিছনে ঘুর, কাজে লাগ।
অনেক আর অনেক মেয়ে স্যার, তোমার চেহারা অনেক সুন্দর।
শোন, হাত নামায় কথা বলি।
আজ পর্যন্ত কোনো মেয়ে আমার হাত নামায় নাই, তুই কেমন করে হাত নামাইলি আমার?
ও ওর চেয়ে ওটা তো খুব ধরতে ইচ্ছা করছে না?
অবশ্যই
ধরবি?
ধরবই তো, অবশ্যই ধরবো। রাগ করতেছো কেন?
না, আমি রাগ করবো কেন? রাগটা একদম করবো। তোর কথা বলা শেষ হয়েছে?
শেষ হবে কেন?
আর কিছু নয়।
অনেক ভালো লাগে।
আচ্ছা, আর?
তোকে আমি না বেড়াতে নিয়ে যাব।
আর?
আর কি, ওখানে রোমান্স করব।
ও আমাকে তুই রোমাঞ্চ করবি? সত্যি?
সত্যি।
ইস, তোর কথা শুনে না আমার তোকে রোমাঞ্চ করতে ইচ্ছা করতেছে। শোন, তুই যতটা আমাকে ভালো মানুষ মনে করিস না, আমি অতটা ভালো মানুষ না।
তুই কিন্তু আমাকে রাগ পেলে।
ওই ওই রাগ তোলা কি, ভালোই ভালোই বলতেছি। আজকের পর থেকে যদি কোনোদিন দেখছে যে আমার আজকে বিরক্ত করিস না, সেদিন তোর একদিন কি আমার একদিন।
তোকেও দেখে নেবো, যা।
যা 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 পারিস করিস।
চটটা যে মারলো, আশেপাশে তো কেউ দেখে নাই, এই গাছ ফলা ছাড়া কেউ দেখে নাই। যাক গিয়া বেঁচে গেছি।
ওই আপনার কাছে আসলে একটু কথা কর তুমি।
হ্যাঁ বলেন না, বলেন।
ঘটনা হচ্ছে আপনার সওয়ালের নাম কি জানো?
বজলু।
ও কি ওই ম্যান্ডালে ট্যান্ডালে ছিল নাকি?
না ভাই, আসলে আমার ছেলেটা একটু সহজ সরল, আর ওর মাথার ভিতরে একবার যেটা ঢোকে ওইটা যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত ওর মাথার ভিতরে ওইটাই থাকে।
আরে সব ঠিক আছে, কিন্তু ছেলে বিয়ে দেন না কে?
ছেলে বিয়ে দেয় না, যে কিছুদিন যাক, ওষুধ খাওয়াচ্ছি, যে যেটুকু অ্যাবনর্মাল ছেলেটা আছে, যদি আল্লাহ ঠিক করে।
না, বিয়ে দেন নাই কি কামে তা তো আমি জানি।
কি জানেন আপনি ভাই, আপনি কি করছেন?
মানে আমার জমি জমা দেখে আপনার চোখ টাটাচ্ছে, টাটাচ্ছে না? না হলে আপনার মতন লোক আপনার ছেলে কোনোদিন আমার মেয়ের পিছনে লাগা দেয়?
এটা আপনি ঠিক করলেন না ভাই। তার কারণ হচ্ছে কি, কোনোদিন শুনেছেন কোন ছেলের বাপ ছেলেকে মেয়ের পিছনে লাগা দেয়? হ্যাঁ, আপনি কি পারবেন আপনার ছেলে আরেকজনের মেয়ের পিছনে লাগা দিবেন? বলতে পারবেন এই শব্দটা?
কিন্তু আপনার মেয়ে, আপনার সাওয়াল আমার মেয়ের পিছনে সব সময় ঘোরে, সব সময় ঘোরে। আর ওই আপনার সাওয়াল একটা পাগল, একটা 90% একটা পাগল একটা সাওয়াল, সে কিভাবে আমার মেয়েটা বশ করেছে আমি নিজেও জানি।
শোনেন ভাই, উত্তেজিত হয়েন না।
আমি দেখতেছি এখন আমার ছেলের মতোই তো আপনি হলেন। একটা জিনিস বোঝা শেখেন, একজন একজনকে ভালোবাসতেই পারে। ভালোবাসাটা কি অপরাধ? ভালোবাসাটা অপরাধ
না, ভালোবাসতে পারে, কিন্তু একটা পাগল, আপনার সওয়াল তো একটা পাগল, সে কি করে একটা মেয়ে ভালোবাসে? আমার মতো আমার মেয়ের ভালোবাসে, আপনি এটা বুঝবেন না?
না ভাই, আপনার কথা শুনে আমি অসন্তুষ্ট হলাম। আমার ছেলে যদি পাগল হয়, আপনার মেয়ে যেহেতু তাকেও ভালোবাসে, তাহলে আপনার মেয়েও পাগল। কি বলেন আপনি? দুইজনের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক সৃষ্টি হয়েছে, পবিত্র সম্পর্ক। এই সম্পর্কটা মানে নেন।
ভাই, আমি কই কি, উত্তেজিত না হয়ে আপনার ছেলেটাকে একটু চিকিৎসা করান, ভালো করে চিকিৎসা করান। আর তাছাড়া আমার মেয়েকেও তো এক জায়গায় বিয়ে দেওয়া লাগবে, লাগবে না?
অবশ্যই দেওয়া তো লাগবেই।
তাহলে আপনার ছেলে যদি সুস্থ হয়, তাহলে আপনার ছেলের হাতে বা আমার মেয়ে তুলে দিতে তো আমার কোনো আপত্তি নাই।
হ্যাঁ, এইবার আপনি ভাই একটা ভালো কথা কইছেন। কারণ হচ্ছে ছেলে মেয়েরা একজন অপরকে ভালোবাসতেই পারে। যখনই তাদের মধ্যে একটা ভালোবাসা আপনার আমার চোখে ধরা পড়ছে, আমাদের উচিত তাদের এই জিনিসটা একটা সলিউশনে আনা। তাহলে তারা জীবনে হয়তো সুখী হবে। কিন্তু হ্যাঁ, আপনি যে কথাটা বলছেন আমার ছেলে একটু অ্যাবনর্মাল টাইপের আছে, এটা আমি চিকিৎসা করাই।
ঠিক আছে ভাই, তাহলে আপনি চিকিৎসা করান, আপনি সওয়াল সুস্থ হলে আমার সঙ্গে আপনি যোগাযোগ করেন।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ খুশি হলাম আপনার।
ঠিক আছে ভাই, আমি তাহলে আসি।
আচ্ছা আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
যাক, আমি তো মনে করেছিলাম যে যেরকম ভাবে বাঘে মূর্তি নিয়ে আসলো কি না বাকি হয়। যাক, খুশির খবর।